এই কালী মন্দিরটা অনেক জাগ্রত, বহুদিনের, প্রায় 300 বছর আগের।
এই কালী মন্দির 300 বছর জাগ্রত।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার ওয়াইফ এই যে রয়েছি, মুখ দেখা যাচ্ছে না, আজকে ওয়েদারটা খুবই খারাপ, ফোন নিতে ভয় লাগছে যেন জলে না পড়ে যায়, পড়লে শেষ সব। ঠিক আছে বন্ধুরা, আমরা যাচ্ছি ফেরিঘাটের উপর দিয়ে, দেখতে থাকো। ঠিক আছে দেখতে থাকো। বন্ধুরা আজকে আমরা চলে এলাম তারাগুনিয়া মেলায়। সেই কবে থেকে এই মেলাটা হয়ে আসছে, সেই ছোটবেলা থেকে এই মেলায় আসতাম। আমার মতো অনেক আমার বন্ধুরা আছে যারা কিনা ছোটবেলায় এই মেলায় আসতো, তাদেরও মন করে যে এই মেলাটা কেমন একটু দেখে নেই। দেখে নাও তোমাদের ছোটবেলায় সেই তারাগুনিয়ার মেলা। তার আগে তোমাদেরকে দেখাবো তারাগুনিয়ায় যে ফেরিঘাট আগে যেই জায়গায় ছিল সেই জায়গায় কিন্তু এখন আর নেই, সেটা বদলে গিয়ে অন্য জায়গায় হয়েছে। দেখো ফেরিঘাটটা কেমন হয়েছে, খুব সুন্দর হয়ে গিয়েছে ফেরিঘাটটা। ঠিক আছে, এরপরে তোমাদেরকে ফেরিঘাট দেখানোর পর মেলায় তোমাদেরকে নিয়ে যাব। মেলাটার জৌলুস আগের মতো আর নেই, কিন্তু মেলাটার আমরা প্রথম দিন এসেছিলাম বলে ওই অবস্থান, তখন ঈদ চলছিল বলে একটু মেলাটা জোর কম, কারণ কি এখানে হিন্দু মুসলমান সবাই মিলে মেলায় আসে, তো ঈদের কারণে হয়তো ওরা আসতে পারেনি, সেই কারণে ঈদের রোজা চলছিল, তো সেই কারণে মেলাটার জৌলুসটা কম ছিল। তারপরে ঈদের পরে আমরা যেহেতু প্রথম দিন এসেছিলাম তাই মেলাটা জোর কম ছিল। তারপরে অবশ্য মেলাটার আয়োজন খুব বেড়ে গিয়েছিল, কিন্তু আমরা তখন আসতে পারিনি, আর প্রথম দিকে এসেছিলাম বলে তোমাদেরকে মেলাটা পুরো তুলে দেখাচ্ছি। বন্ধুরা তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা ফেরিঘাটে রয়েছি। এটা হচ্ছে ইছামথী নদীর ধারে তারাগুনিয়ায় এই ফেরিঘাট। আমরা যাচ্ছি ফেরিঘাটের উপর দিয়ে, দেখতে পাচ্ছ কত দূর পর্যন্ত ফেরিঘাটটা তৈরি হয়েছে। এখন প্রায় প্রত্যেকটা ফেরিঘাট এরকমই তৈরি হয়েছে, দেখতে থাকো তোমরা। ও পাশে দেখতে পাচ্ছ নদীর ও পাশটা, ও পাশটা অ্যাকচুয়ালি ফতুল্লপুর। যারা যারা আমার ছোটবেলায় আসতে তারা নিঃসন্দেহে জানো যে ও পাশটা কোন গ্রাম। আসলে তারাগুনিয়া মানে একটা ইমোশন, আমাদের ছোটবেলার আবেগ। মেলা বলতে আমরা তারাগুনিয়া মেলাই বুঝতাম, সবাই আসতাম তারাগুনিয়া মেলায়। তখন মেলাটা কি জৌলুস ছিল, ছোটবেলায় মেলায় আসার জন্য খুব বায়না ধরতাম, চলো তাহলে আমরা মেলায় ঢুকে যাই। বর্তমানে যে স্থান থেকে আমরা মেলায় ঢুকছি এই জায়গাটায় আমরা যখন ছোট ছিলাম তখন কত কাঠের খেলনা বসতো, কিন্তু এখন দেখো এই জায়গাটা পুরো ফাঁকা। ঠিক আছে, মেলাটা প্রায় ফাঁকা ফাঁকা অবস্থান। কারণ কি যতই আমরা প্রথম দিন আসি না কেন, মেলা তো ছোটবেলায় তার আগের থেকে শুরু হয়ে যেত, কিন্তু এখন দেখো মেলাটা কি খালি খালি অবস্থা। এই যে আমরা দাঁড়িয়ে আছি দুজনে।
বন্ধুরা, আমরা তারাগুনিয়া মেলায় চলে এসেছি। দেখতে থাকো, এই হচ্ছে তারাগুনিয়া মেলায় আমরা এসেছি। ঠিক আছে, আমি আর আমার ওয়াইফ।
মেলা ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো, ঠিক আছে?
আমরা এবারে মেলায় ঢুকছি, তোমরা দেখতে থাকো মেলাটা ভালো করে। মেলাটা অ্যাকচুয়ালি 12টা মন্দির আছে, তাই এই মেলাটার নাম হচ্ছে বারুণীর মেলা। তোমরা 12টা শিবের মন্দির আছে, আর মাঝখানে আছে কালী মন্দির। কালী মন্দিরটা প্রায় 300 বছরের পুরনো। সেই কবে থেকে কালী মন্দির আর কবে থেকে এই মেলা হচ্ছে, বিশ্বাস করো আমি একজনের সাক্ষাৎকারে নিয়েছিলাম, তাকে বলেছিলাম, সে আমাদেরকে পুরো মেলা সম্বন্ধে বলেছে। তোমাদেরকে সব ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা ভিডিও কেউ কাটবে না, কেটে কেটে দেখলে মেলার অবস্থানটা বুঝতে পারবে না। তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ বারুণীর এই ছখানা মন্দির, এ পাশে ছটা শিব মন্দির আছে, আর ঠিক একই রকমভাবে ও পাশেও ছটা শিব মন্দির আছে, আর তার মাঝখানে খুবই জাগ্রত কালী মন্দির। প্রত্যেকে তার মনের মনস্কামনা করে এই মন্দিরে, প্রায় প্রত্যেকেরই মনস্কামনা পূর্ণ হয়ে যায়। এই মন্দিরটি খুবই বিখ্যাত। তোমরা যদি এই মেলায় আসতে চাও তাহলে তোমরা আগে আসবে বাদুড়িয়ায়। বাদুড়িয়া থেকে তোমাদের খুব বেশি হলে 15 মিনিট লাগবে। কোনো অটো বা টোটো ধরে সোজা বারুণীর এই মেলাতে চলে আসতে পারবে। এখানে 12টা মন্দির আছে, খুবই জায়গাটা ভালো। একটা এইটা হচ্ছে ভাটা আছে, একটা ভাটার পাশে, এটা ইছামতি নদীর একদম ধারে কোল ঘেঁষে দেখতে পাচ্ছ সেই কালী মন্দির। তোমাদেরকে কালী ঠাকুর দেখতে পাচ্ছ, খুবই জাগ্রত কালী ঠাকুর। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা তোমাদেরকে এই যে ছোট ছোট মন্দির, তার মধ্যে কিভাবে শিব ঠাকুর রয়েছে দেখতে থাকো। ওই যে শিব মন্দির, ভিতরে শিব ঠাকুর রয়েছে, শিবের মূর্তি রয়েছে, পাথরের মূর্তি।
দেখছো মন্দিরগুলো দেখলেই বুঝতে পারবে এগুলো কত বছরের পুরনো। এখানকার লোকরা বলে এগুলো প্রায় 300 বছরের পুরনো। এখানকার কোনো জমিদার এখানে বসবাস করতো আগে, তারা এই মন্দিরটা বানিয়েছিল। তোমাদেরকে বারুণী মেলার সময় এখানে আসতে হবে এমন কোনো মানে নেই, সারা বছর ধরে এখানে প্রচুর লোক আসে, তোমরা আসতে পারো। অসাধারণ জায়গা, অবশ্যই ভালো লাগবে। নদীর ধার ঘেঁষে। সমস্ত বন্ধুদের আমি অনুরোধ করব তোমরা যেন অবশ্যই এসো একবার হলেও এই তারাগুনিয়ায়। অ্যাকচুয়ালি ঠিকানা হচ্ছে তারাগুনিয়া, তারাগুনিয়া ইট ভাটার এখানে এই বারুণী মেলা বললে যে কেউ তোমাদেরকে ওই জায়গায় নিয়ে যেতে পারবে, যে কোনো টোটোওয়ালারা বা অটোরা। এ দেখতে পাচ্ছ আমার ওয়াইফ যাচ্ছে একটা একটা মন্দিরে। অবশ্য আমি যেতে বারণ করেছি, অত বারবার যেতে হবে না, দূর থেকে সব তুলে দেখাচ্ছি। ও অবশ্য চাপা ফুল তুলছিল, ঠিক আছে। দেখতে পাচ্ছ মাথায় চুলে একটা চাপা ফুল দিয়েছে, আমাকে বলে একটু ভিডিও করতে। তোমাদের প্রত্যেকটা অংশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখাচ্ছি, তোমরা কেউ ভিডিওটা কাটবে না, কাটলে পরিস্থিতিই বুঝতে পারবে না, আর ভালো লাগবে না। কেটে কেটে কোনো ভিডিওই দেখতে নেই, যেটা দেখার হলে পুরো দেখবে। আমরা এখন এই মন্দির থেকে বাইরের দিকে যাচ্ছি, বাইরের দিক থেকে মন্দিরটা কেমন ভিউ তার তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মেলাটা প্রথম দিন বলে এরকম ভিড় কম আছে, তোমরা কেউ হোপলেস হবে না। মেলার সময় কিন্তু প্রচুর লোক আসে এখানে, যেহেতু এবছর রোজা চলছিল ঈদের, সেই কারণে হয়তো কম লোক এসেছিল। তোমাদেরকে বলে রাখি, আমার ছোটবেলায় এই জায়গাটা আমি পড়াশোনা করতাম, এই পাশে স্যারদের কাছে পড়তে আসতাম। খুবই ভালো জায়গায়। দেখো যে এই যে পিছন দিকটা, অ্যাকচুয়ালি এই মন্দিরের পিছন দিকটা দেখো কি অবস্থা, ভগ্ন দশায় পরিণত হয়েছে।
তুলেছেন?
তোমরা যদি এই জায়গাটা আসো তাহলে মন্দিরগুলোও দেখতে পারবে। শুধু বারুণী মেলার সময় তোমাদের আসতে হবে এমন কোনো মানে নেই, তোমরা দেখো ভালো করে। বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে ছিলাম, আমি দিলীপ বিশ্বাস, আর আমার চ্যানেলের নাম Sumi Man। আমার চ্যানেলের ভিডিও দেখে যদি তোমাদের একটুও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটাকে অন করে রাখবে, আর অবশ্যই একটা লাইক দেবে। Thank you very much.
ছোটবেলাতে আসছি, তার মানে এবার তারও আগে। না, এই ভাই তো কথা হচ্ছে তো, তা বলছে, আমি বলছি আমি তো।
মেলায় এসে লোকে যত ঝামেলা করে, বাহানা করে। তো এই আলোটাতেই ভালো দেখা যাবে নদীটা। চলো সামনে।
না, আমার গাড়িতে আছে কিন্তু এই।
এই মেলাটা কেন হয় এখানে?
বারুণী মেলাটায় কালী পুজো উপলক্ষে প্রথম মেইন মেলা হচ্ছে যে কালী মন্দির।
হ্যাঁ হ্যাঁ, আপনি নেন, এটা নিয়ে বলুন। হ্যাঁ
মেইন হচ্ছে যে কালী মন্দির, ওর অনেক আগে ওখান থেকেই এই মেলাটা সৃষ্টি হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ
এখানে লোকজন আসে, এসে এই বারুণী মেলায় যে নদী আছে সামনে, নদীতে ওরা স্নান করে।
হ্যাঁ হ্যাঁ।
বারুণীর যে ডেট থাকে ওই ডেটের দিন স্নান টান করে, হ্যাঁ, ওরা আবার এসে এখানে পূজা আশ্রা দেয়, পূজা আশ্রা দিয়ে প্রসাদ বিতরণ করে।
ও আচ্ছা ও আচ্ছা,
হ্যাঁ, আবার এই চড়কের সময় আবার এই সামনে আবার চড়কও হয়।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই কালী মন্দিরের সামনে।
এই বারো মন্দির, এই বারো মন্দিরটা থাকার কারণটা?
এই মন্দিরটা ওটা আগের, ওই আগেরকার আমলে তো ওগুলো আমরা অত শিব মন্দির, এই যে শিব, ওই যে দেখবেন মন্দিরগুলো ঘুরানো আছে, ওই শিব আছে, হ্যাঁ, মাঝখানে কালী মন্দির।
ও আচ্ছা আচ্ছা। বারোটা কি শিব মন্দির? হ্যাঁ হ্যাঁ, মাঝখানে কালী মন্দির।
এটা শুনেছি আমরা নাকি, আমরা তো দেখিনি, শুনেছি যে এগুলো কোন এক ডাকাত না কারা এখানে ছিল, তারাই এইগুলো করে গেছে। এই জমিদার, এগুলো জমিদার বংশের এরিয়া আর কি, জমিদার বংশেরা।
ও আচ্ছা। হুম হুম হুম
কিন্তু তারা দেখে যে এখানে একটা মন্দির তৈরি হয়ে গেছে, কিন্তু কিভাবে করেছে, কারা করেছে সেটা তারাও দেখেনি।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
সেইখান থেকেই আর কি এটা উদ্বোধন।
মেলাটা আগে যে জৌলুস ছিল সেটা তো এখন নেই, মেলাটা কমে গেছে, এটা কারণটা কি?
হুম, হ্যাঁ, আস্তে আস্তে। কারণ এখন ওই লোকজনের অনেকের আর্থিক সংকটেও হয়, আবার অনেকের ধরুন এখানে তো প্রায় লোক খুব কম ওঠে, হিন্দুরা একটু ওঠে, হ্যাঁ, এই জন্যই আস্তে আস্তে আবার এখন তো এই লকডাউনের পরে মানুষের হাতে পয়সা কড়ি তো শর্ট হয়ে গেল না, এই জন্যেই লোকজন এখন কম হচ্ছে আর কি, বুঝলেন।
হুম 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 হুম, কমে গিয়েছে এখন মেলাটা। হ্যাঁ, এমনি মেলাটা কতদিন চলে আপনার? এই মেলাটা কতদিন চলে?
মেলাটা মেলাটা আমরা 10-12 দিন থাকি।
10-12 দিন চলে।
হুম, এখন ধরুন এই 4 দিন হয়ে গেছে, 4 দিন হয়েছে, আরো আরো ধরেন 7-8 দিন থাকবে।
এখন এখন কদিন হয়েছে মাত্র? ও আচ্ছা আচ্ছা। আর কদিন চলে মেলাটা? কি এখন শুরুর দিকে বললে এরকম আস্তে আস্তে মানে ঝিমঝিমানি ভাব পরে?
হ্যাঁ, শুরুর দিকে এই এখন অনুষ্ঠান হবে, ওই যে মঞ্চ আছে, এই আস্তে আস্তে এই অনুষ্ঠান হইতো, কিন্তু এই রোজা পড়ে গেছে তো মুসলমানের, ওদের ডিস্টার্ব হয়, অসুবিধা হয়।
হুম হুম, ওই কারণে।
ধরেন, হ্যাঁ, ধরেন কালকে ওদের ঈদ, রোজা কালকে শেষ হয়ে যাবে, এরপরে থেকে রেগুলার অনুষ্ঠান হবে তখন, হ্যাঁ, তখন আবার একটু জোর হবে, বুঝলেন।
হুম হুম, তখন এবার ব্যাপারটা জোর বাড়ে।
এই এই আর কি।
বুঝতে পেরেছি, বুঝতে। Thank you, thank you, ধন্যবাদ আপনাকে অনেক। চলো বন্ধুরা, আমরা জানতে পারলাম এখানে মেলাটা কেন হয়, ঠিক আছে। বন্ধুরা, আমার ভিডিওটা শেষ হয়ে গেল, এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই গুরুজনদের খেয়াল রাখবে। Bye bye. হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই যেন সাবস্ক্রাইব করবে, চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না, আর অবশ্যই একটা লাইক দেবে, আর যত পারো ভিডিওটা শেয়ার করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.